নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Bangla Online চ্যানেল। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, হাইকোর্টের রায়ে ধাক্কা নয়, খুশি শুভেন্দু অধিকারী। বিস্তারিত জানুন। 2021 সালে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্তার সিঙ্গেল বেঞ্চ শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ দিয়েছিলেন, যার ফলে বিধানসভার বিরোধী দলনেতার বিরুদ্ধে কোনো এফআইআর করার আগে অভিযোগকারীদের আদালতের অনুমতি নিতে হতো। এদিন বিচারপতি জয় সেনগুপ্ত সিঙ্গেল বেঞ্চ শুভেন্দুর রক্ষা কবচ প্রত্যাহারের নির্দেশ দেন। তবে শুভেন্দুর বিরুদ্ধে 15টি মামলা খারিজ করে দেয় সিঙ্গেল বেঞ্চ। আর তার বিরুদ্ধে মানিকতলা সহ 4টি মামলায় সিবিআই ও রাজ্য পুলিশের যুগ্ম সিট গঠনের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তার রক্ষা কবচ প্রত্যাহারের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত সিঙ্গেল বেঞ্চ। হাইকোর্টের নির্দেশের পর তৃণমূল নেতারা বিধানসভার বিরোধী দলনেতার বিরুদ্ধে সরব হয়েছেন, কিন্তু তার রক্ষা কবচ প্রত্যাহার নিয়ে স্বয়ং শুভেন্দু অধিকারী কী মনে করছেন হাইকোর্টের রায়ের পর কী বললেন তিনি, সরাসরি দেখুন।
কিভাবে দেখছি তৃণমূল কংগ্রেসের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে, দেখছেন তো? ভয়ে বিরোধী দলনেতাকে কিভাবে পায়, এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত 5 বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল, হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার ক্রীড়নক রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সেই লিবার্টিও হাইকোর্ট দিয়েছে। অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো। उसका बाद देख लिया किस तरीके से टीएमसी का जो कंपनी है किस तरीके से आपने शाउटिंग कर रहा है, देख लीजिए।
हाँ जी,
मैं I am happy, ये राय बहुत अच्छा राय है।
हाँ,
ज्यादातर मामला को 15 एफआईआर को क्वाश कर दिया और 4 एफआईआर को वो लोग सीट बना दिया।
क्वाश करने का जी।
स्टेट पुलिस को डिपेंड नहीं किया, सीबीआई को साथ में रखते हुए सीट बना दिया। बाकी जो पेंडिंग मामला है उसके लिए मुझे पिटीशन करने का इजाजत दे दिया।
हाँ, लेकिन मैं एक सवाल ये है कि प्रोटेक्शन ब्लैंकेट विड्रॉ होने के बाद से
प्रोटेक्शन ब्लैंकेट नहीं था, उसे इंटरिम प्रोटेक्शन था इंटरिम प्रोटेक्शन जब फाइनल वर्डिक्ट आता है खत्म हो जाता है, लेकिन वो लिबर्टी दे दिया।
जी।
हैरस करेगा तो आओ, ये हैरस करना शुरू करेगा तो suvendu adhikari तुरंत चला जाएगा। ये मेरा पर्सनल लड़ाई था, मैं लीगल बैटल लड़ा, बड़ा बड़ा लॉयर लोग ने मुझे आशीर्वाद दिया, परमजीत पाटियाली से लेकर बांसुरी सराज से लेकर यहाँ का जितना भी पश्चिम बंगाल का बड़ा लॉयर है क्रिमिनल का, सब लोग, सुप्रीम कोर्ट का लॉयर, सब लोग मुझे सहयोग किया ये लड़ाई में। आज का राय में मैं खुश हूँ। वो लोग जिस तरीके से शाउटिंग कर रहा है, लीडर ऑफ अपोजिशन अपने काम अपने लड़ाई ठीक तरीके से कर रहा है, ये साबित हो गया।
बस, thank you.
তার রক্ষা কবচ প্রত্যাহার নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হওয়ার পর শুভেন্দু জানালেন হাইকোর্টের রায়ে তিনি খুশি। কেন খুশি তার কারণও ব্যাখ্যা করলেন। suvendu adhikari বলেন, আমি হাইকোর্টের রায়ে খুশি। মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশকে দিয়ে গত 5 বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল হাইকোর্টে সেই সব মামলার বেশিরভাগ খারিজ করেছে, বাকি মামলা সিবিআইকে দিয়ে সিট বানিয়েছে। এটা হাইকোর্টের রায়ে প্রমাণ হয়ে গিয়েছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে আমি যেতে পারবো, সেই স্বাধীনতাও হাইকোর্ট দিয়েছে। অতএব দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, নন্দীগ্রামে হারিয়েছি ভবানীপুরে হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো, এমনটাই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।